যদি কোনো ব্যক্তি অন্য কোনো ব্যক্তিকে বা ব্যক্তিগণকে গালিগালাজ করে, খারাপ কথা বলে, হ্যাঁ, হুমকি দেয়, ভার্বালি অ্যাবিউজ করে, তুচ্ছ তাচ্ছিল্য করে, হুম, তাহলে তার এটা হচ্ছে একটা আইন দণ্ডনীয় অপরাধ। এই অপরাধের সাজা হিসাবে কিন্তু জেল ও জরিমানা হয়, জেল ও জরিমানা হয়। আমি একজন ব্যক্তিকে গালিগালাজ করব, হেউ তুচ্ছ করব, তুচ্ছ তাচ্ছিল্য করব, হুম, হুমকি দিব, থ্রেট দিব, তো এইটা যদি আমি করি কখনো অন্য একজন ব্যক্তিকে, এটা ভার্বাল অ্যাবিউসের ভিতরে পড়ে এবং এটা করার জন্য জেল ও জরিমানা দুটোই হতে পারে ভারতীয় দণ্ডবিধি অনুসারে। ভারতীয় ন্যায় সংহিতা দু হাজার তেইশ, ভারতীয় বিএনএস যেটা, এই আইনটা নতুন দু হাজার তেইশে পাশ করেছে। এই আইনটা বলছে যে যদি কোনো একজন ব্যক্তি অন্য কোনো ব্যক্তিকে গালিগালাজ করে, ফোন মারফত হুমকি দেয় বা এমনি গালিগালাজ করে, তার অসম্মান করে, তাকে আহ তুচ্ছ তাচ্ছিল্য করে, হেউ তুচ্ছ করে, অপমান অপদস্থ করে, সঙ্গে আবার হুমকি হুমকি দিচ্ছে, এর জন্য আরো একটা ধারা আসবে, আরো একটা সেকশন। তো এইটা যদি কেউ একজন ব্যক্তি অন্য কোনো ব্যক্তিকে করে, তাহলে তার জেল ও জরিমানা দুটোই হতে পারে। এই অনুব্রত মণ্ডল বা এই শুভেন্দু অধিকারীর জেল ও জরিমানার ভিতরে কোনটা হয় আমরা দেখতে চাই, দেখবো আমরা। আইন কি বলে, আইন মন্ত্রী কি বলে, প্রশাসন কি বলে, কোর্ট কি বলে।